দীপ্সিতা আর কৌশিকের সম্পর্ক ভেঙে গেল, 3 বছরের মাথায় বিচ্ছেদ। দীপ্সিতা কৌশিকের ডিভোর্সে নেট দুনিয়ায় শোক। একসময় আলোছায়া ধারাবাহিকের সেটে প্রেমের শুরু, তারপর সেই প্রেম রূপ নেয় বিবাহে। 2022 সালের 2 ফেব্রুয়ারি দীপ্সিতা মিত্র আর Kaushik চক্রবর্তীর বিয়ে করেন পরস্পরকে ভালোবেসে। তবে সেই প্রেম আর দাম্পত্য বেশি দিন টেকেনি, মাত্র 3 বছরের মধ্যেই শেষ হয়ে গেল সেই সম্পর্কের গল্প। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নিজেই বিবাহ বিচ্ছেদের কথা জানান দীপ্সিতা। তিনি লেখেন, আমরা আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। বিয়েটা টিকিয়ে রাখার অনেক চেষ্টা করেছি, কিন্তু কিছুই আশানুরূপ হয়নি। এই সিদ্ধান্তটা সম্মানের সঙ্গে নিয়েছি। আশা করি সবাই আমাদের গোপনীয়তার প্রতি শ্রদ্ধাশীল হবেন। তার এই পোস্ট দেখে অনেকেই আবেগপ্রবণ হয়ে পড়েছে। নেট দুনিয়ায় ঘুরছে প্রশ্ন, সিরিয়ালের মতো বাস্তব সম্পর্কগুলোও কি এখন এতটাই অস্থির? তবে দীপ্সিতা ও Kaushik দুজনেই জীবনের নতুন অধ্যায় শুরু করতে চান শান্তভাবে, আর তার জন্য চাই আমাদের শুভকামনা ও সম্মান। তো বন্ধুরা, দীপ্সিতা ও তার দীর্ঘদিনের প্রেমিক ও বর কৌশিকের বিচ্ছেদ নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।